আসসালামু আলাইকুম দর্শক, আজকে হাজির হলাম গ্রাম্য পদ্ধতিতে মুরগির মাংস রান্নার রেসিপি নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন মশলা, এখানে আমি সব ধরনের মশলা নিয়ে নিয়েছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এই যে দেখতে পাচ্ছেন তেজপাতা, শুকনা মরিচ, তার সাথে আছে গোটা পেঁয়াজ, গোটা রসুন। আর এই যে মুরগিটা আমি ধুয়ে ভালো করে কেটে এর মধ্যে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছি বিশ মিনিট আগে। আর এই মেরিনেট করে রাখলে এর টেস্ট আরও বাড়বে। এখন আমি পাতিল বসিয়ে দিলাম চুলায়, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। জি, এই রান্নাটা সরিষার তেলেই করব, কারণ গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু বেশিরভাগ সরিষার তেলেই রান্না করে থাকে। দিয়ে দিলাম গোটা জিরা, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম শুকনা মরিচ। এটা কিন্তু ফোড়ন, আর এই ফোড়ন দিলেই কিন্তু এর টেস্ট বাড়বে বহু গুণে। আমরা তো শহরের মতো করে প্রচুর খাই, একবার একটু গ্রাম্য স্টাইলেও ট্রাই করে দেখি কেমন লাগে খেতে। তা এখন এটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে লাল লাল করে নিতে হবে। আর এই যে দেখুন, আমি কিন্তু সেইভাবেই রান্না করছি। আর ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, যারা আমার এই রেসিপির ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর এই যে দেখুন, এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। জি, এখানে আমি এক টেবিল চামচ রসুন বাটা ব্যবহার করেছি, কারণ রসুন বাটা আদা বাটা দুইটাই আমি এক টেবিল চামচ করে করে ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন মশলা দিয়ে এবার কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম অল্প সামান্য একটু পানি, যাতে আদা রসুনটা লেগে না যায়। এই যে দেখুন ফুটে উঠছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এই যে তেল উঠে এসেছে, এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিগুলো একটু ভুনা হয়ে গেলে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। যে যে শুকনো উপকরণ আছে সেগুলো কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। আর আমার যতখানি গোস্ত ঠিক ততখানি আমি মশলা মেপে নিয়েছি। আর এখানে আছে দারচিনি, ছোটো এলাচ, লং, এগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলা যত ভালো কষানো হবে তত ভালো টেস্ট আসবে এই মাংসের। তো আমার নতুন গৃহিণী আপুরা অবশ্যই চাইলে আমার মতো করে রান্না করতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অবশ্যই মজা হবে খেতে, আর আপনার প্রশংসা বাড়ির লোক করতে বাধ্য হবে। কারণ একঘেয়েমি স্টাইলে গোশত খেতে কিন্তু আমাদের কারোরই ভালো লাগে না। তাই আমি সবসময় চেষ্টা করি এক একবার এক এক রকম করে গোস্ত রান্না করার। তো এই যে দেখুন সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখতেই তো পেলেন মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
বারবার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে যাতে তলায় ধরে না যায়। আর এই নাড়াটার মধ্যেই কিন্তু কষানো হয়ে যাবে আর তেল উঠে আসবে। আমি কিন্তু অফ ক্যামেরায় বারবার নেড়ে দিচ্ছি আর আপনাদের সাথে অল্প সামান্য একটু শেয়ার করছি। তা আমার আপু ভাইয়ারা, আপনারা চাইলে কিন্তু এভাবে রান্না করতেই পারেন, খুবই মজার হয়। আর যখন কষানো হয়ে যাচ্ছে তখন আমি অল্প সামান্য করে গরম পানি দিয়ে দিলাম, এটা ভালো করে ফুটে সেদ্ধ হওয়ার জন্য। এই যে দেখুন ঢাকা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা উঠিয়ে ফেললাম, আবার নাড়াচাড়া করব। কারণ এটা যদি আমি বারবার নাড়াচাড়া করে উল্টে পাল্টে না দিই তাহলে কিন্তু নিচের দিকে সেদ্ধ হবে, উপরের দিকে হবে না। তাই কেয়ারফুলি নাড়াচাড়া করতে হবে। আর এই যে দেখুন এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি কিন্তু মাস্ট দিতে হবে, আর এটা স্বাদ বাড়বে চিনি দেওয়ার পর আরও বেশি। এখন আবার একটু ঢাকনা দিয়ে দিয়েছি। এখন দেখুন নাড়াচাড়া করছি। এইভাবেই কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে। আর এবার আমি এখানে দিলাম তিনটা গোটা রসুন আর তিনটা গোটা পেঁয়াজ। এতে এর স্বাদ আরও বাড়বে। আর আপনি যখন ভাত খাবেন, একটা রসুন যখন নিয়ে ভাতের মধ্যে মেখে খাবেন, বিশ্বাস করুন এর টেস্ট আপনার মুখে লেগে থাকবে। তাই জন্যই বলবো একবার এই সাধারণভাবে গ্রাম্য স্টাইলে রান্নাটা করে খাবেন। আমি আশা রাখছি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে আমার এই রেসিপিটা। তা এখন ফুল কষানো শেষ। এখন আমি ফাইনাল পানি দিয়ে দিচ্ছি। আমি যতটুকু ঝোল রাখতে চাই ঠিক ততটুকুই রাখবো। আপনারাও আপনাদের ইচ্ছা অনুযায়ী পানি দিতে পারেন, যে যতটুকু ঝোল খেতে চান। কম খেতে চাইলে কম দিবেন, বেশি খেতে চাইলে বেশি দিবেন। এই যে দেখুন আমার তরকারি কিন্তু অনেক সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। আর এই মাংস দিয়ে আপনি পরোটা, রুটি, গরম ভাত, পোলাও সব কিছুই খেতে পারবেন, কিন্তু গরম ভাতের সাথে এটা লাগে অমৃত। তা আমার আপু ভাইয়ারা, আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তা আমার রান্নার ডান। এই যে আমার মুরগির মাংসের ফাইনাল লুক। তো এখন আমি বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।